হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। একদিন সন্ধ্যাবেলা সন্ধ্যার নাস্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সন্ধ্যাবেলার দিকে আসলে একটু ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে, যেহেতু শীতকাল চলছে। শীতকালে ঠান্ডার মধ্যে গরম গরম ভাজা পোড়া কিছু একটা খেতে খুব ভালো লাগে। তো সেটা চিন্তা করে আজকে হচ্ছে আমি একটু নুডলসের pakora করছি। একদম হাত না ভিজিয়ে, হাতে না ধরে খুবই ইজি প্রসেস ফলো করেছি। গরম পানির মধ্যে নুডলস দিয়ে, তারপর মরিচ পেঁয়াজ দিয়ে, তারপর অল্প একটু লবণ দিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি। নুডলসটা অনেকটা যখন নরম হয়ে এসেছে, তারপরে এখানে আমি যতটুকু পানি দিয়েছি সেই অনুসারে যতটুকু দরকার ময়দা অতটুকুই দিয়েছি। এখানে আমি আসলে ময়দা ইউজ করিনি, আটা ইউজ করেছি। আমার বাসায় খুব একটা ময়দা ইউজ করা হয় না, আমি ময়দার যত কাজ আছে সবগুলাই আটা দিয়েই আর কি ফিল আপ করার চেষ্টা করি, ময়দাটা কম খাওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু উপকার হয়, তারপরেও মনের একটা সান্ত্বনা, ময়দা খেলে তো স্বাস্থ্যের জন্য তো ভালো না, ওই হিসেব করে আটাটাই সবসময় আনানো হয়। তারপর ভালো করে মিক্স করে চুলায় হচ্ছে একটা প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। একদম ডুবো তেলে ভাজবো না, মোটামুটি একটু তেল দিয়েছি, অল্প একটু ডুবলেই হবে এরকম চিন্তা করে। একদম কম দিলে আবার ভেতরে ভালো করে সিদ্ধ হবে না, তো সেজন্য একটু বেশি করে দিয়েছি তেল। তারপরে আর কি আমি পাকোড়াগুলা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমার পাকোড়াগুলাও হয়ে যাচ্ছে, তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি। যাই হোক, সবাই pakora বা বড়া যেটাই বলি, এগুলো আসলে সবাই করতে পারে। আমার তো শীতকালে সবজি pakora এত ভীষণ ভালো লাগে সস দিয়ে খেতে। যে কোনো সবজি, আমার শুধু বাঁধাকপির পাকোড়াও ভালো লাগে, ফুলকপি দিয়ে শুধু ফুলকপির পাকোড়াও ভালো লাগে। মিক্স সবজি করে ছোটো ছোটো করে সব ধরনের সবজি কেটে ওখানে অল্প একটু আটা দিয়ে তারপরে ওই পাকোড়াটা আরও ভীষণ বেশি ভালো লাগে। আমি জানি না, আমার আসলে খুব ভালো লাগে। আবার আমার জোহানের বাবা কিন্তু খুব একটা বেশি নাস্তা মানে এটা সেটা মানে অনেকটা বাছা থাকে না, অনেকে এটা খেতে পারে না, পেটে একটু অশান্তি লাগে, ওটা খেলে একটু ঝামেলা লাগে।
ওর একটু এরকম। তো ও দেখি pakora টা খুব পছন্দ করে সস দিয়ে খেতে, যে কোনো সময়, যে কোনো যেমন সকালের ব্রেকফাস্টে দিলে বা হচ্ছে সন্ধ্যাবেলার snacks এ দিলে মানে খেয়ে ফেলে, কোনো অভিযোগ নেই, ভালো লাগছে না বা এটা কেন, এরকম কোনো অভিযোগ নেই। এজন্য আমার কাছে ভালো লাগে। আবার আমার তো এমনিই খেতে ভালো লাগে, সেজন্য প্রায় সময় আমার বাসায় pakora টা করা হয় সস দিয়ে খাওয়ার জন্য। তো আমার pakora গুলো হয়ে গিয়েছে। আমি বেশ কিছু হচ্ছে খামির বানিয়েছিলাম, দেখেছেন। তো ওখান থেকে এই যে ৫, ৬টা ৭টা করেছি, সবই হচ্ছে আমি আর জোহান বাবা মিলে খেয়েছি সেদিন। যদিও জোহান এখানের অর্ধেকটাও খায়নি, সবই আমি মাঝে মাঝে যেমন দু একটা রয়ে গিয়েছিলো, এগুলো পরে আবার অল্প অল্প করে খেয়েছি। মানে সারাদিন খাবারের উপর থাকি আর কি, ওরকম একটা অভ্যাস। কিছুক্ষণ পরপরই আমার মনে হয় কি খাবো কি খাবো, তো তখন যেটা বানানো থাকে সেটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এভাবে করে সবগুলা খেয়ে নিয়েছি। আরও বেশ কিছু খামির রয়ে গিয়েছিল, সেগুলা পরদিন সকালে জোহানের বাবাকে কি করে দেওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমার প্রতিদিন ব্রেকফাস্টে খুব একটা কষ্ট হয় না, একেবারে সকাল সকাল উঠে ব্রেকফাস্ট রেডি করা, ওরকম কোনো ঝামেলা আসলে আমার বাসায় নেই। যেহেতু বাচ্চা এখনও স্কুলে যায়নি বা মাদ্রাসা বা হচ্ছে ফুরকানিয়া যেগুলো বলে, এগুলাতে এখনও দেওয়ার বয়স হয়নি। আবার হচ্ছে জোহানের বাবার সকাল সকাল ব্রেকফাস্ট করার খুব একটা বেশি অভ্যাস নেই, সেজন্য মানে আমি যখন উঠি মানে ঝটপট কিছু একটা করে একটু লাল চা করে দিলে ওকে, ও মানে এতেই হয়ে যায়। ওই জন্য আমার খুব একটা বেশি কষ্ট হয় না, আবার প্যারাও নিতে হয় না। যাই হোক, অনেক গল্প করলাম। সন্ধ্যাবেলার চাটা বানিয়ে নিচ্ছি, pakora খেয়েছি বেশ মজা করে। মা ছেলে টিভি দেখতে দেখতেই হচ্ছে নাস্তা করছিলাম। পরে আমি এসেছি চাটা বানানোর জন্য। চা বানিয়ে সাথে হচ্ছে ছোট্ট এক চামচ কফি মিক্স করেছি। এটা একদম ছোটবেলা থেকে আমি আমার আপুকে দেখেছি, দু চায়ের সাথে এক চামচ হলেও কফি দিয়ে সেই চাটা সে খুব পছন্দ করতো আমার আপু। ওর থেকেই শিখেছিলাম, দেখেছিলাম। যদিও আমি সব সময় করি না, বাট মাঝে মধ্যে এভাবে করে খাই। তারপর রাতের বেলা জোহানের বাবা দেখেন ৫ লিটার এখানে ইয়ে নিয়ে এসেছে, খেজুরের রস। শীতকাল যখন থেকে এসেছে তখন থেকে সে খেজুরের রস খুঁজে বেড়াচ্ছিল, কোথায় অথেন্টিক খাঁটি খেজুরের রস পাওয়া যাবে সেটা খুঁজছিল। আমিও তো দেখেছেন বারবার পিঠা বানানোর সময় ভাপা পিঠার সাথে খাওয়ার জন্য আমি গুড়কে খেজুরের রসের মতো করে বানিয়েই হচ্ছে খেয়েছি এতদিন। তো এখন সে শেষমেশ অনেকজনকে বলে রেখেছিল, এখানে ওখানে যেখানে যেখানে সে কাজ করে যায় সব জায়গায় বলে রেখেছিল। পরে হচ্ছে ৫ লিটার পেয়েছে গতকালকে রাতেই হচ্ছে এগুলা নিয়ে এসেছে।
তারপর হচ্ছে আমি সবগুলা একটা আমার বড় হাঁড়ি আসলে বের করতে ইচ্ছে করছিল না সিদ্ধ করার জন্য, তো আমি রাইস কুকারের যে একটা হাঁড়ি আছে দুইটার মধ্যে যে স্টিলের যেটা, ওটা নিয়েছি। ওটাতে আমি ৪ লিটার ঢেলে দেখলাম এটা মোটামুটি ফিল আপ হয়ে গিয়েছে, আরও ১ লিটার বাকি আছে। তো ভাবছি সেটা কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে যখন একটু খালি হবে তখন অ্যাড করে দেব। তো এরপরে আমি হচ্ছে চুলায় তুলে দিয়েছি ৪ লিটার মতো এখানে খেজুরের রস। তো এটা কিন্তু জাল দেওয়ার আগেই আমি মোটামুটি আধা লিটার মতো মানে টেস্ট করে দেখি, টেস্ট করে দেখি বলে খেয়ে নিতে চাচ্ছিলাম, মোটামুটি খেয়েও নিয়েছি। জোহানের বাবা আমাকে বারবার ওয়ার্নিং দিচ্ছিল, এখানে কিন্তু নিপা ভাইরাস থাকে, কাঁচা খাওয়া যাবে না, কাঁচা খাওয়া যাবে না। আমার মন কি আর মানে, কাঁচা খেতে তো আলাদা একটা টেস্ট আছে, সেই টেস্টটা নেওয়ার জন্য আমি মোটামুটি আধা লিটার মতো খেয়ে ফেলেছি। তারপরে এখানে বাকিগুলো জাল করতে এসেছি আর কি। তো মোটামুটি যখন কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে অল্প একটু জায়গা খালি হয়েছে হাঁড়িতে, তারপরে আমি বাকি যে আরেক লিটার ছিল বোতল সেটা আর কি এখানে ঢেলে দিচ্ছিলাম। আমার আজকের ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে একটা হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো সবগুলা খেজুরের রস আমি জাল দিয়ে নিয়েছি, তারপরে আর আসলে ভিডিও করা হয়নি। তো কাপে করে খাচ্ছিলাম, গ্লাসে করে নিয়ে, তখন দিয়ে একটা ছবি তুলেছি, ওগুলো অ্যাড করে দিলাম। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই যুগে এসে প্রত্যেকটা জিনিস ৫ টাকা করে পাচ্ছেন, এরকম একটা ভ্যান আমার চোখে পড়েছে বেশ কিছুদিন আগে ইউনিভার্সিটি থেকে ব্যাক করার সময় আমার বাসার গলিতে। আমি বেশ অবাক হয়েছি, মানে ৫ টাকা দিয়ে যে এখন কোনো জিনিস পাওয়া যায়, একটা লজেন্সও পাওয়া যায় না, একটা চকলেট পাওয়া যায় না এই যুগে। ৫ টাকা মানে ৫ টাকার কোনো ভ্যালুই নাই বলতে গেলে। সেরকম একটা যুগে এসে ৫ টাকার একটা ভ্যান, সব জিনিস যেটাই নেবেন ৫ টাকা। আমি খুব অবাক হয়েছি। আসলে ওই জায়গাটাতে একদমই আলো ছিল না, ওই ভ্যানের ছোট্ট একটা লাইট জ্বলছিল, যার কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। কি কি পাওয়া যাচ্ছে দেখেন, আমি খুব অবাক হয়েছি। আমার সাথে যে জোহানকে নেওয়ার জন্য যে ছোট্ট মেয়েটাকে নিয়ে গিয়েছিলাম ইউনিভার্সিটিতে, সে মেয়েটাকে বললাম তুমি কি কি নিতে চাও পছন্দ করো। সে ৫০ টাকার জিনিস নিয়েছে, ৫০ টাকার ১০টা জিনিস সে নিয়েছে, খুব খুশি হয়েছে। টাকাটা আমি দিয়েছি, কিন্তু তার খুশি কে দেখে। এরকম হেয়ার ব্যান্ড আরও অনেক কিছু নিয়েছে, যেমন ইয়ে আছে না, সেফটি পিন, এরকম কিছু কিছু জিনিস সে নিয়েছে, মাথার ক্লিপ নিয়েছে এরকম। তারপর আমিও কিন্তু বেশ কিছু জিনিস নিয়েছি। এই যে লুসনিগুলো এক একটা ৫ টাকা, ভাবা যায় এগুলো তো সেলাই ৫ টাকা নেবে না, একটা লুসনি সেলাই কম হলেও ২০ থেকে ৩০ টাকা নেবে, কাপড়ের দাম আছে না। তারপর আমি হচ্ছে বেশ কিছু যেহেতু আমি জেনেছি বা বুঝতে পারছিলাম এগুলো খুবই লো কোয়ালিটির প্রোডাক্ট, তো সেজন্য আমি তেমন ইউজ করার কোনো জিনিস নেইনি। আমি বেশ কিছু প্লাস্টিকের ঢাকনা নিয়েছি, যেগুলো খাবারে ঢেকে দেওয়া যাবে আর কি। ওই যে উনি আর কি প্যাকেট করছেন, এগুলাই হচ্ছে আমার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে ভালো লাগলো। তো আমার ভিডিও কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। বাই ফর now, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।